হ্যালো প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা। সব দেখুন সর্বশেষ শিশু সাজিদকে কিভাবে উদ্ধার করা হলো। দেখুন ফায়ার সার্ভিসের লোকেরা কত কষ্ট করে শেষ পর্যন্ত শিশু সাজিদকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। তারা প্রাণপণ চেষ্টা করতেছে তাকে উদ্ধার করার। দেখতে পাচ্ছেন তারা অবশেষে শিশুটির লাগাল পেয়েছে। তাদের সাধ্যমতো তারা চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন পাইপটির প্রায় শেষ প্রান্তে তারা বসে গেছে এবং শিশুটিকে প্রায় পেয়ে গেছে। সর্বশেষ কিভাবে তাকে উদ্ধার করা হলো দেখতে ভিডিওটির সঙ্গে থাকুন। এখন অবশেষে শিশুটিকে তারা কোলে নিয়েছে। শিশুটিকে তারা উদ্ধার করতে পেরে অনেক খুশি। জীবিত হোক বা মৃত, তার মার কোলে তাকে ফিরে দিতে পেরেছে, এটাই অনেক কিছু।
এদিকে একটু ঘুরেন।
দেখতে পাচ্ছেন তারা খুব যত্ন সহকারে উপরে উঠে নিয়ে আসতেছে এবং তাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি চলতেছে। আলহামদুলিল্লাহ, শিশুটিকে শিশুটির মায়ের কোলে ফিরে দিতে পেরেছে বাংলাদেশ ফায়ার সার্ভিস। তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।
আমি দেরি করতে নিষেধ করলাম, আমি দেরি করতে নিষেধ করছি, দেরি করতে নিষেধ করলাম। নিয়ে আসো, নিয়ে আসো, দেরি করতে নিষেধ করলাম তো। আরে তোমরা এতজন যাচ্ছ কেন? এই এতজন যাচ্ছ কেন? যেই দুজন ধরছো সেই দুজনই ধরো, যেই দুজন নিতে গিয়েছিল সেই দুজন ধরো।